নমস্কার, SANMOY SPEAKS থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আমি গত জুন জুলাই মাস 2023 সাল থেকে জানেন বারবার করে রাজ্যপালকে নিয়ে প্রশ্ন করেছি যে এই রাজ্যপালকে বিদায় করা দরকার। বারবার রাজনৈতিক নেতাদের কাছে বলেছি, আমার ফেসবুক পোস্টিংয়ে লিখেছি, আমি কখনো ইউটিউবে কথা বলেছি, এই রাজ্যপাল কিন্তু is acting as an agent of Mamata Bandyopadhyay for his self interest. হাতে করিয়ে দিয়েছিলাম, বলেছিলাম এই আদিক্ষেতার পেছনে যে লক্ষ লক্ষ টাকা রাজভবনে খরচা হলো, আমাদের ট্যাক্সের দেওয়া টাকা। কোনোদিন দেখেছেন রাজ্যপালকে যেতে ওই গান্ধী মূর্তি কিংবা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ওই সমব্যথী হয়ে সেই ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়াতে, তাদের নিয়ে রাজভবনে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডেকে পাঠিয়ে কোনোদিন কথা বলতে দেখেছেন? দেখেননি। এই রাজ্যপাল শেক্সপিয়ার, টলস্টয় থেকে শুরু করে শেলি কিটসদের সঙ্গে তুলনা করছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী এপাং ওপাং জপাংয়ে সাহিত্যকে সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনের সেন্ট জেভিয়ার্স ইউনিভার্সিটির একটি সমাবর্তন উৎসবে তখনও বলেছিলাম এই রাজ্যপাল অশেষ ক্ষতি করছেন বাংলার। আর যে দেখুন এই মুহূর্তে সন্দেশখালি জ্বলছে, 35 দিন আগে শেখ শাহজাহান ওই কাণ্ড করলেন, তখন যখন রাজ্যপালকে বারবার সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে কি করছেন, কি করছেন, কি করছেন, তারপর আমরা কি শুনেছিলাম? আমরা শুনেছিলাম রাজ্যপাল বলেছেন সরকারকে সময় দিন, সরকার নির্দিষ্টভাবে কাজ করছে। তার স্পেশাল ইংরেজি টোনে তিনি কথাগুলো বলেছেন, আমরা আশ্বস্ত হয়েছিলাম এবং এক শ্রেণীর মিডিয়া সেটাকে প্রচার করেছিল। সেই মিডিয়া কি এখন রাজ্যপালকে প্রশ্ন করে? আমি বলছি সেই মিডিয়া কি রাজ্যপালকে প্রশ্ন করে? মাননীয় রাজ্যপাল আপনি কোথায়? সন্দেশখালিতে মহিলারা বলছেন দিনের পর দিন, রাতের পর রাত আমাদের ডেকে নিয়ে যাওয়া হতো, দুদিন তিন দিন বাদে বাড়ির বউদের ফেরত দিত তৃণমূল কংগ্রেসের নেতারা। রাজ্যপাল তখন কেরালায় রয়েছেন ভ্রমণে, আমি জানি না, জানতেও চাই না, বিশ্বাস করুন। আমি সেই মিডিয়ার সাংবাদিকদের জিজ্ঞেস করছি যারা রাজ্যপালের সঙ্গে কয়েকদিন আগে গিয়েছিলেন ব্যারাকপুরের লাটবাগানের ওখানে একটি রাজ্যপালের আবাসস্থলে, সেখানে পিকনিক করেছিলেন, একান্তে কোনোদিন জিজ্ঞেস করেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার ডিলটা কি? কেউ প্রশ্ন করেনি। আমি নিশ্চিতভাবে সেই সব মিডিয়া কেউ প্রশ্ন করেনি। প্রশ্ন করার জন্য তো আমরা আছি, আমরা সন্ময় স্পিক্স এই প্রশ্নটা করছি। মাননীয় রাজ্যপাল, আপনি কেরল থেকে বসেও তো ফিরে আসতে পারতেন। আমি শুনলাম গতকাল যখন শুভেন্দু অধিকারী হানা দিয়েছেন রাজভবনে, আর রাজ্যপালকে আলটিমেটাম দিয়ে এসছেন, পরিষ্কার বলেছেন যে শেষ পর্যন্ত আমরা কিন্তু ধর্নায় বসবো যদি আপনি অ্যাকশনের ব্যবস্থা না করেন। সঙ্গে সঙ্গে কেরল থেকে এখানকার কোনো একটি নির্দিষ্ট সংবাদ মাধ্যমের মহিলা সাংবাদিককে বলে দিলেন, আমি নবান্নকে বলেছি দৃঢ় ব্যবস্থা নিতে। আচ্ছা বলুন তো, 35 দিন, 35 ডেজ, 35টা দিনের পরও এখন কেরল থেকে বলছেন আমি ব্যবস্থা নিতে বলছি, ছ্যাবলামি করছেন, ইয়ার কি করছেন, রসিকতা করছেন।
আর এই রাজ্যপালকে যারা বসিয়েছেন তাদেরও বাংলার মানুষকে জবাব দিতে হবে যে কেন একে উইথড্র করবেন না। এখনও দিনের পর দিন নবান্নে বসে আছেন শনি, আর রাজভবনও যদি আরেকজন শনি বসে থাকেন, বাংলার কপালে শনি জুটবে না তো কি জুটবে? এইটুকু কথা বলে আমরা গিয়েছিলাম পলিটিক্যাল অ্যানালিস্ট সুদীপ্ত গুহর কাছে, সরাসরি প্রশ্ন করেছিলাম রাজ্যপালের এই ন্যাক্কারজনক ভূমিকা নিয়ে, প্রশ্ন করেছিলাম সন্দেশখালী নিয়ে, এই রাজ্যপালের কাছ থেকে আপনি কি আশা করেন? ভারী সুন্দর বুঝিয়ে বলেছেন সুদীপ্ত গুহ আমাদের সন্ময় স্পিক্সে, শুনুন।
বলছি, সন্দেশখালীতে এত বড় একটা ঘটনা ঘটলো এবং তারপরও রাজ্যপাল প্রথম দিকে সন্দেশখালীতে যখন ইডির অফিসাররা মার খেলেন, তারপর একটু গরম গরম দু একটা কথা বলে ব্যাস সেই যে বনবাসে গেছেন, তারপর তার দেখা নাই রে, তার দেখা নাই। কিভাবে ব্যাখ্যা করবেন পুরো ব্যাপারটা?
রাজ্যপাল যদি এই রাজ্যে এই অবস্থায় অন্তত 355 ধারা না জারি করেন, তাহলে আমি ধরে নেব যে রাজ্যপাল এখানে কোনো কাজ করছেন না। রাজ্যপাল এর আগে যাদবপুরে যা করেছেন সেটা আমি বলছি, আমি সমর্থন করিনি।
আপনাকে আমি একবার থামাচ্ছি সুদীপ্ত
এখানেও বলছি, এখানেও একই জিনিস উনি যেটা করছেন, উনি আমি বলছি মানে এখনো পর্যন্ত he is very much inert, মানে ইনার্ট বললে কম বলা হয়। রাজ্যপাল যদি এখানে 355 না মানে রেকমেন্ডেশন না করেন দিল্লিতে, তাহলে বুঝবো রাজ্যপাল এই ব্যাপারে নির্বাক এবং বাঙালি হিন্দুর যে মানে একটা মানে শ্মশান যাত্রার দিকে যাচ্ছে, তার যদি ইতিহাস লেখা হয় সেই ইতিহাসে এই রাজ্যপালের নাম লেখা থাকবে। এই রাজ্যপাল তার মধ্যে one of the responsible man, যেটা কি বাঙালি হিন্দুর মানে এই মানে মানে ধ্বংসের দিকে মানে চলে যাওয়াটাকে ত্বরান্বিত না করুক, অন্তত সাক্ষী থেকে যে চুপ করে থেকেছে, যে মানে নিজের হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো প্রতিবাদ করলেন না। কারণ এই পুরো জিনিসটা পুলিশ সম্পূর্ণ নিজের দায়িত্ব নিয়ে পুলিশ এই কাজটা করছে। একটা পুলিশের ডিজি এর মধ্যে জড়িত, ডিআইজি এর মধ্যে জড়িত, লোকাল এসপি জড়িত। রাজ্যপাল এখনো পর্যন্ত আমি কোনো খবর এখনো পাইনি যে রাজ্যপাল তাদের ডেকে কোনো রকম মানে কোনো খবর নিয়েছে, অন্তত রিপোর্ট পাঠানো দূরের কথা। আমি বলছি যে মানে এই সন্দেশখালিতে যেটা ঘটলো সেটা বাঙালি হিন্দুর পতনের একটা ছোট মানে একটা বড় নাটকের একটা ছোট অংশ একটা, এবং এই নাটক বহু বহু গ্রামে চলছে, বহু পঞ্চায়েতে চলছে। রাজ্যপাল যদি এই ব্যাপারে 355 ধারা না জারি করে, আমি এর নিচে নামছি না, যদি না জারি করার কথা কেন্দ্রকে না বলেন, তাহলে বুঝবো যে তিনি এই ঘটনাটাকে নীরবে সমর্থন করছেন।
সুদীপ্তদা, আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন আছে।
হুম
সাধারণ মানুষের মনে ধারণা, বা এটাও সত্যি, যে রাজ্যপালকে দিল্লি যদি সিগন্যাল না দেয় তাহলে কিছুতেই শেষ পর্যন্ত রাজ্যপাল 355 ধারা জারি করার জন্য একটা স্টেপও এগোবে না।
হুম হুম
এটাকে আপনি কিভাবে কাউন্টার করবেন?
বলতে কিন্তু কিছুটা বামেদের বোঝানো হচ্ছে এবং কিছুটা কংগ্রেসকে, যারা নাকি ধরুন কেন্দ্রকে বোঝাচ্ছে। দেখুন, কেন্দ্র তো 35টা রাজ্যে 35 জন রাজ্যপালকে পাঠায় এবং তাদের সরাসরি তাদের উপর ইয়ে থাকে না। কিন্তু এখানকার রাজ্যপাল, যেটা জগদীশ ধনখড়জি একটা প্রপারলি রিপোর্টিং করতেন, রোজ ব্যাপারটা অ্যাক্টিভলি নামতেন, এই রাজ্যপালের মধ্যে তার একটা ভয়ঙ্কর রকম অভাব আছে। প্রথমে উনি অ আ ক খ লেখা শুরু করলেন, ওনার তো অ আ ক খ শেখার কোনো দরকার নেই এখানে। আর অ আ ক খ শেখার জন্য ইউটিউব আছে। উনি সরস্বতী পুজোয়, আরেক সরস্বতী পুজো আসতে চললো, সরস্বতী পুজোয় বসে অ আ ক খ লেখা শুরু করলেন। তারপর বিভিন্ন জায়গায় গিয়ে উনি শেক্সপিয়ারের সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীর তুলনা করা শুরু করলেন, যেটা একটা মানে কমপ্লিটলি ফ্ল্যাটারি ছাড়া কিছু নয় এবং absolutely uncalled for, absolutely uncalled for. একটা এপাং ওপাং ঝোপাং, তার সঙ্গে উনি শেক্সপিয়ার রবীন্দ্রনাথের তুলনা করছেন। এবার সেখানে বাইরে এটা সম্পূর্ণ চাটুকারিতা ছাড়া আর কিচ্ছু না। তো তারপর দেখা যাচ্ছে কুণাল ঘোষের মধ্যে একটা 3.5 বছরের জেল খাটা আসামি, সেই লোকটা একটা ধমকি দিয়েছে। ধমকি দেওয়ার পর যেটুকু খুলেছিল সেইটুকু গুটিয়ে গেছে লোকটা। এবং আজকের দিনে আমি বলছি, এই লোকটা দিল্লিকে মিসলিড করছে। এই লোকটা দিল্লিকে আজকে ধনখড়জির সময় যেরকমভাবে দিল্লি অ্যাক্টিভ হচ্ছিল, আজকে দিল্লি অ্যাক্টিভ হতে পারছে না, কারণ এই লোকটা মানে দিল্লিকে মিসলিড করছে। আমি বলছি মানে এর মানে রিপোর্ট, মানে এর অ্যাক্টিভিটি, দেখুন একজন অফিসারকে দিল্লি বসিয়েছে, তো সেই অফিসার যদি ভুল কাজ করে তাহলে দিল্লি মিসলিড হবে। I think মানে this man is responsible এবং he is misleading the whole scenario.
না, fine enough. আমি এগ্রি করছি সুদীপ্তদা আপনার সঙ্গে যে this man is responsible, কিন্তু this man is responsible আমি বুঝছি, আপনি বুঝছেন, কেন্দ্রীয় সরকার বুঝছে না কেন?
দেখুন, কেন্দ্র সরকার আজ পর্যন্ত 75 বছরের ইতিহাসে একের পর এক, দেখুন কিছু লোক কিন্তু একটা সেট আপের রাজনীতি বলছে, কিন্তু দেখুন যদি সেট আপের রাজনীতি হতো তাহলে ওই হার্ড ডিস্ক থেকে যখন শিক্ষার ডেটা বেরোচ্ছিল তার থেকে পুরো ডেটা বের করে সেটার উপর সিবিআই বা ইডি তদন্ত শুরু করতো না, ওই ব্যাপারটা চেপে যেত কেন্দ্র সরকার। ঠিক আছে, কেন্দ্র বেশ কিছু ইয়ে কিন্তু কেন্দ্র সরকার নিজের থেকে শুরু করেছে আপনি বলতে পারেন, এবং এরা সব ভারতবর্ষের বড় বড় লয়ার এনেছে বলে সেদিন কোর্টে গিয়ে বলেছে।
না না, সব ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে রাজ্যপালের এই
কিন্তু এখানে যাকে বসিয়েছে রাজ্যপাল, সেই রাজ্যপাল সেন্ট্রাল গভর্নমেন্টকে মিসলিড করছে বলে আমার ধারণা। এবং এ যাদবপুরের ব্যাপারেও এর যে অ্যাক্টিভিটিস ছিল, আমি মানে খোলাখুলি প্রতিবাদ করেছি। যাদবপুরের ক্ষেত্রে বামপন্থী দুজন মানে অসৎ শিক্ষক সংগঠনের নেতা, তাদের কথা শুনে এ যাদবপুরে ওই ভুল কাজটা করেছিল এই ভদ্রলোক। মানে এবং আমি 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 সরাসরি বলছি, মানে মানে কেন্দ্র সরকারের একবার ভাবা উচিত এই লোকটাকে আর বেশি দিন রাখা উচিত নাকি, মানে কি ইমিডিয়েটলি সরিয়ে দেওয়া উচিত, আমার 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 মনে হয়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সুদীপ্তদা, অনেক ধন্যবাদ।
মানে ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা।
অন্তত এত স্পষ্ট কথা যা অনেকে বলতে পারেন না, আপনি অন্তত শেষ পর্যন্ত বললেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
না না, আমি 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 বলছি মানে দরকার হলে আমরা চিঠি লিখবো এই ব্যাপারে যে এই ভদ্রলোককে সরিয়ে দেওয়া উচিত।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সুদীপ্তদা।
ধন্যবাদ দাদা।